গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my new video. আপনাদের রোজা তো শেষ হয়ে আসলো, কিন্তু এখন পর্যন্ত ফ্রেন্ডদের কোনো ইফতারই হয় নাই। সেই ইফতারে আমরা কি কি করলাম তাই নিয়ে আজকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন, ফার্স্টেই তো দেখলেন আমাদের বিবাহিত ফ্রেন্ডের বাচ্চা নিয়ে কি একটা নাজেহাল অবস্থা। আসলে বাচ্চারা থাকলে এরকমেরই হয়। ও আসতে আসতেই ঘুমাইয়ে পড়ছিল, দেন ওকে কোলে করে নিয়ে আসে, এখন কোথায় রাখবে সেটা নিয়ে ও প্যারা খাইতেছিল। পরে ওরে একটা টেবিলের উপর রাখে, না সরি চেয়ারের উপর রাখে, দেন টিস্যু বক্সটাকে ওখানে বালিশ বানানো হয়েছে। এই নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। আর এই যে পূর্ণা, সে আমার ভিডিওতে হাই দিতেছিল আর কি কি যেন আমাকে বলতেছিল। দেখুন তার বলার কি ভঙ্গিমা। যাই হোক, আপনারা মনে হয় সবাই আর কি বোর হয়ে যাইতেছেন যে অলমোস্ট আমার যাই ভিডিও আসতেছে আর কি বাহিরে, সেটা সালমান ভাই ওখানে দেখুন, কেনই বা আসবে না। দেখুন ভিডিওটায় কত সুন্দর কতগুলা বক উড়ে যাইতেছে। এই প্রাকৃতিক দৃশ্য আমরা অন্য কোথাও গেলে কি পাইতাম, আপনারাই বলুন। এখানটার পরিবেশটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর সালমান ভাই আমাদের নিজেদেরই লোক। আর এখানে এসে হয় কি আমরা আর কি বাসার ফুল ফিলটা পাই, আর কি কমফোর্ট ফিল করি। দেন এখানে খাবারের মান অনেক ভালো, আর পরিবেশটা তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এর জন্যই আমরা বারবার এখানেই চলে আসি। শহরের ভিতরে এত রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও আমাদের আসতেও একটু হ্যাসেল ফেস করতে হয়, তাও কিন্তু আমরা এখানেই বারবার চলে আসি। এই যে দেখুন সবাই অলমোস্ট চলে আসতেছিল। আর ভাইয়ার এখানে অন্য আর একটা ইফতার পার্টিও ছিল আর কি অন্যদের, আর আমাদের ছিল, তারপর অন্য ভালোই গেস্ট ছিল। এই যে দেখুন আমার ফ্রেন্ডরা, ওই যে তারা কোথায় যায় জানেন, তারা আমার ভিডিওতে আসার জন্য আবার নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য গেছে। এই যে দেন আবার চলে আসছে। এটা কিন্তু ফেক যা দেখতেছেন, কিন্তু এদের সাথে এই যে মাত্র দেখা হয়েছে এমনটা কেউ ভাববে ভুলবেন ভুল ভাববেন না। দেন আমরা কিন্তু সবাই শহরে ছিলাম, দেন সানার বাসায় ছিলাম, তারপর একে একে এক একজনের মতো করে আসছি। তা এর জন্য কিন্তু আর কি আসার ক্ষেত্রে আমরা সবাই একসাথে আসতে পারিনি, যেহেতু কানার বাসায় একটু কাজ ছিল, ওরা আবার বাসায় ব্যাক করতে হয়েছে, দেন ওখান থেকে ওরা আবার আসছে। যাই হোক, সবাই একসাথে হইলে তো অন্য রকমের একটা ভালো লাগা কাজ করে। তারপর এরকমের একটা পরিবেশ সব মিলেই আমাদের আসলে এখানকার পরিবেশ বা সব মিলে এখানে আমরা অনেক বেশি কমফোর্ট। এই তো প্রায় সন্ধ্যা হয়ে আসছিল ইফতারের টাইম, আর খাবারও আমাদেরকে দিয়ে দিতেছিল। আর সবাই মিলা এখানে এই যে গৃহিণীর রূপা, সে আবার একটু সব কিছু ঠিকঠাক করতেছিল। আর দেখুন পরিবেশটা কত সুন্দর। যাই হোক, আমরা সবাই এখানে আসলে অনেক বেশি এনজয় করি, আর ফ্রেন্ডরা আসলে তো কথাই নাই এখানকার আর পরিবেশের কথা। এই যে খাবার দিয়ে দিছিল, আর এখানে অর্ডার করতে করা ছিল আমাদের যাইয়া ফ্রাইড রাইস, চিলি চিকেন আর যাইয়া ভেজিটেবল সালাদ, আর ইফতারে যেটা না হলেই নয় খেজুর আর মালটা, আপেল আর শরবত। এটা সানা আগে দিয়েই ভাইয়াকে বলে রাখছিল যে কি কি মেনু হবে, দেন ভাইয়া সে অনুযায়ী আর কি রেডি করে রাখছিল। আবার আমরা একটা ভালো প্লেসই আমাদেরকে দেওয়া হয়েছে, যেহেতু আমরা আগেই বলা ছিল। তাই এই তো সবাই একটু হাতে হাত আগেই সব ঠিকঠাক করতেছিল। আর এখানে কি হয়েছে জানেন, আমি আগেই একটা প্লেট বাইসে নিছিলাম, দেন সেই প্লেটটার উপর সবাই এত আর কি আমার প্লেটটাই নিতে হবে। স্বামী কতক্ষণ বলছে, দেন যাইয়া সানা লাস্টে নিয়েই নিল। আর স্বামী এখানে আমাকে বলতে আসে তুই একটু কম কম খা, ওদের বেশি খেতে হবে, এইসব নিয়ে আর কি ফ্রেন্ডরা একসাথে হইলে যা হয় সেই হিসাবে এই যে সবাই মিলে বসে গেছে ইফতারের জন্য। আর ওই যে দেখুন ছোটো বাবাটা, সে কিন্তু অলমোস্ট ইফতার করছে আমাদের আগেই, তারা তাদের ইফতার হয়ে গেছে। এই যে আমরা ইফতার কইরা অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। আমি আর রূপা বলতেছিলাম যে ইফতারে আসলে একটা প্রবলেম হয়, নামাজটা ঠিকঠাক হয় না, কোথাও বের হইলে বাসায় থাকলেই সব থেকে ভালো হয়, রোজা নামাজ সবটা খুব সুন্দরভাবে হয়। আর এই যে দেখুন রাত্রের ভিউ, সন্ধ্যা হয়ে আসছে, কত সুন্দর রাত্রের ভিউটা। তারপর আমরা সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আস্তে আস্তে সবাই মিলে বেরোনোর প্রিপারেশন নিতেছিলাম। আর এখানে কি কিতে যাবে তাই নিয়ে আর কি কথা চলতেছিল, কে বাইকে যাবে কে গাড়িতে যাবে এই নিয়ে। কানা তো বলছে সে একদমই গাড়িতে যাবে না, তার বাইকে যাইতে হবে, এইসব নিয়ে এখানে কথা চলতেছিল। তারপর অবশেষে কেউ বাইকে আর কেউ গাড়িতে। আর এখানে আমরা একটা গাড়িতে অলমোস্ট যেখানে পাঁচজন মানুষ বসা যায় সেখানে আমরা দশজন মানুষই বসছিলাম, যেহেতু আর কি সব মেয়েরা ছিলাম পিছনে, এর জন্য অনেক, আর দেশের যে অবস্থা এর জন্য কেউই আর কি একা একা রিস্ক নিত না। যেহেতু আমি আগে হইলে কিন্তু আমি আগে একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাইতাম, কিন্তু দেশের পরিস্থিতির জন্য সবাই একসাথে যাওয়াটাই ভালো। দেন ওই যে দেখুন কানা সে যাইতেছে আর আমরা সবাই মিলে একটা গাড়িতে, ওরা আমাকে আমার বাসার সামনে নামাইয়ে দিয়ে ওরা তারপর একটু আর কি ঘুরতে গেছিলো চা খাইতে। দেন আমার আর যাওয়া হয়নি যেহেতু আমার একটু প্রবলেম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো।